Class eleven semester one chapter two, এই যে অধ্যায় রাষ্ট্র, রাষ্ট্রের বৈশিষ্ট্য এবং রাষ্ট্রের সংজ্ঞা, এখান থেকে তোমাদের জন্য আজকে ছ নম্বর পার্টের বা সিক্স পার্টের তিরিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা হবে। এই কোশ্চেনগুলো শুধুমাত্র তোমাদের জন্য নয়, মানে ইলেভেন ক্লাসের জন্য নয়, তোমাদের ক্লাসে যেসব অধ্যায়গুলো পড়তে হবে সবগুলোই এসএসসি বা মাদ্রাসা পরীক্ষায় প্রয়োজনে লাগে, সেই জন্য বিষয়গুলোকে একটু বিস্তারিত আলোচনা করে দেওয়া, তোমরাও সেটা দেখতে পারো বা জানতে পারো। ঠিক আছে, প্রথম কোশ্চেন আছে, কে রাষ্ট্রের জনসংখ্যা পাঁচ হাজার থেকে দশ হাজার হওয়া উচিত বলে মনে করতেন? অ্যারিস্টটল। শুধুমাত্র অ্যারিস্টটল নয়, মানে প্লেটো এবং অ্যারিস্টটল দুজনেই অল্প জনসংখ্যা সম্বলিত একটি রাষ্ট্রের কথা বলেছেন। কারণ ছোট রাষ্ট্র হলে যেমন তোমার জাতীয়তাবোধ, দেশপ্রেম এবং গণতন্ত্র সুদৃঢ় হবে বলে তারা মনে করতেন, এই জন্য তারা ছোট বা ক্ষুদ্র আয়তন বিশিষ্ট রাষ্ট্রের কথা উল্লেখ করেছেন। কে রাষ্ট্রের ভূখণ্ডকে রাষ্ট্রের উপাদান হিসাবে অগ্রাহ্য করেন? সিলি। সিলি রাষ্ট্রের ভূখণ্ডকে রাষ্ট্রের উপাদান হিসাবে মনে করেন না। নির্দিষ্ট ভূখণ্ডে অধিকারী না হলে কোনো জনসমাজই রাষ্ট্র গঠন করতে পারে না, এ কথা বলেছেন কে? এ কথা বলেছেন বুনসলি। ধরো কোনো একটা জাতি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাহলে তারা কি একটা রাষ্ট্র গঠন করতে পারবে বা তারাকে একটি রাষ্ট্র বলা যাবে? তারাকে রাষ্ট্র বলা বা তারা যেসব জায়গাতে থাকে তাদেরকে রাষ্ট্র বলা যাবে না, কারণ তাদের নির্দিষ্ট ভূখণ্ড নেই। মানে একটা জাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের কোনো নির্দিষ্ট ভূখণ্ড নেই, তাহলে তাদেরকে জাতি বলা যাবে না। এই জন্য এখানে এই ধরনের উক্তি, নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী না হলে কোনো জনসমাজই রাষ্ট্র গঠন করতে পারে না। যেমন উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার আগে ইহুদিরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকত, তাদের কিন্তু নির্দিষ্ট কোনো ভূখণ্ড ছিল না, তাই ইহুদিদেরকে জাতি বলা হতো না। পরের কোশ্চেন, কোনটি সর্বাধিক আয়তন বিশিষ্ট রাষ্ট্র? রাশিয়া। এরকম আছে কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, বিশাল ভূখণ্ড বিশিষ্ট রাষ্ট্র এগুলো। তবে এগুলো যদি এত বড় আয়তন বিশিষ্ট ভূখণ্ড হয় তাহলে জনসংখ্যাও কিন্তু অনেক বেশি হবে। সেই জন্য এখানে যেরকম অপশান থাকবে সেইভাবে অপশানে গোল করবে। এইখানে তোমার দেওয়া আছে রাশিয়া।
ইসরায়েল রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায় কত সালে? মে মাস উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ইসরায়েল রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়। ওই যে একটু আগে একটা প্রশ্নে আলোচনা করলাম, ইহুদিরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তাদের জন্য কোনো নির্দিষ্ট ভূখণ্ড ছিল না। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে পরে যখন ইহুদিদের জন্য প্যালেস্তাইন রাষ্ট্র গঠন করা হয়, তখন তারা নির্দিষ্ট ভূখণ্ড পায় এবং ইহুদিরা একটা জাতি বলে স্বীকৃতিও পায়। এই ইহুদি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া এইসব বড় বড় রাষ্ট্রগুলো সমর্থন দিয়েছিলেন যাতে ইহুদি রাষ্ট্র একটা গঠন করা হয়। কোন মূল উপাদানের অভাবে পশ্চিমবঙ্গ একটি রাষ্ট্র নয়? সার্বভৌমিকতা। পশ্চিমবঙ্গের সার্বভৌমিকতা নেই বলে পশ্চিমবঙ্গ কিন্তু একটা রাষ্ট্র নয়। এমন অনেক উদাহরণ আছে, ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা প্রভৃতি যে জায়গাগুলোর নাম আমরা আলোচনা করলাম, এগুলো সবই হচ্ছে ভারতের রাজ্য। এগুলোতে কোনো রকম কোনো সার্বভৌমিকতা নেই, না থাকার জন্য এরা কিন্তু রাষ্ট্র নয়, এরা রাজ্য। এই যে রাজ্যগুলোর নাম বললাম, এখানে কিন্তু জনসমষ্টিও আছে, নির্দিষ্ট ভূখণ্ডও আছে, যে যার নিজস্ব সরকার রয়েছে, কিন্তু এদের সার্বভৌমিকতা নেই। তা সার্বভৌমিকতা নেই জানবো কিভাবে? জানবো এইভাবেই, এই যে রাজ্যগুলো, এরা কিন্তু স্বতন্ত্রভাবে নিজের ইচ্ছায় অন্য রাষ্ট্রের সঙ্গে সন্ধি চুক্তি করতে পারে না। এরা ভারত সরকারের অভ্যন্তরে থেকে সমস্ত দায় দায়িত্ব পালন করতে হয়। একমাত্র ভারত যে রাষ্ট্রটা, সেই কিন্তু বিদেশি রাষ্ট্রের সঙ্গে সন্ধি চুক্তি করতে পারে। এই কারণে বলা হচ্ছে এই যে রাজ্যগুলোর এগুলোর সার্বভৌমিকতা নেই, তাই ওগুলো রাষ্ট্র নয়, রাজ্য। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র আয়তন রাষ্ট্রের নাম কি? নামটা হচ্ছে কি ভ্যাটিকান সিটি। এই শহরটার আয়তন একশো দশ একর। এটি ইটালির রোমে অবস্থিত। এই ভূখণ্ডে মাত্র চারশো বিয়াল্লিশ জন জনগণ বসবাস করে। এই জন্য এটাকে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। পেন্সিল কাটার পক্ষে কুঠার যেমন অনুপযোগী, ব্যক্তির সূক্ষ্ম অনুভূতিগুলির উন্নয়নে রাষ্ট্র তেমনি অনুপযোগী। এটি কার উক্তি? এটি হচ্ছে ম্যাকাইভারের উক্তি। রাষ্ট্র যাতে ব্যক্তির ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে না পারে, সেই জন্যই ম্যাকাইভার এমন উক্তি করেছেন। তিনি রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে অসন্তুষ্ট ছিলেন। রাষ্ট্র যাতে না ব্যক্তির ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে, এই জন্যই তিনি এই উক্তি করেছেন।
পৃথিবীতে এখন কোন রাষ্ট্রের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারত। তবে এখানে অপশানে চীনও থাকতে পারে, তাহলে চীন বা ভারত এ দুটো রাষ্ট্রের মধ্যে যে কোনো রাষ্ট্রই কিন্তু বর্তমানে বিশাল জনসংখ্যা বিশিষ্ট একটি রাষ্ট্র। তবে এখন চীনকে ছাড়িয়ে ভারত কিন্তু সেই স্থান দখল করেছে, সেই জন্য এখানে ভারত উত্তর করে দেওয়া রয়েছে। রিপাবলিক গ্রন্থের রচয়িতাকে? রিপাবলিক গ্রন্থের রচয়িতা প্লেটো। খ্রিস্টপূর্ব তিনশো পঁচাত্তর অব্দে এই বইটি লেখা হয়েছিল। প্লেটো সক্রেটিসের ছাত্র ছিলেন, কিন্তু অ্যারিস্টটলের শিক্ষক ছিলেন কে? প্লেটো। The state গ্রন্থটির কার লেখা? ওপেনহাইমার। তবে এখানে যে ওপেনহাইমার দেওয়া আছে, এই ওপেনহাইমার কিন্তু সেই ওপেনহাইমার নন, ইনি হচ্ছেন ফ্রাঙ্ক ওপেনহাইমার। বইটি লেখা হয়েছিল উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে। এই ওপেনহাইমার ছিলেন একজন জার্মান সমাজবিজ্ঞানী। তিনি এই বইটিতে রাষ্ট্রের উৎপত্তি এবং রাষ্ট্রের বিকাশ কিভাবে হয়েছে সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করেছেন। আরেকজন যে ওপেনহাইমারের নাম আমরা বললাম, সেই ওপেনহাইমার হচ্ছে তোমার পরমাণু বিজ্ঞানী, যিনি পরমাণু বোম আবিষ্কার করেছিলেন। A short history of politics গ্রন্থটির রচয়িতাকে? জেংস। রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক কে বলেছেন? টিটসকে। ইনি জার্মান দার্শনিক ছিলেন। তিনি যুদ্ধবাদকে সমর্থন করেছেন এবং যুদ্ধবাদকে সমর্থন করার মধ্য দিয়ে তিনি সাম্রাজ্যবাদকেও প্রশ্রয় দিয়েছিলেন। মানে যে রাষ্ট্র ক্ষুদ্র হবে সে পাপ করেছে, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সে চাইবে সবসময় অন্য রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ করতে এবং নিজের রাষ্ট্রের আয়তন বৃদ্ধি করতে। এই জন্য টিটসকে এই উক্তিটি করেছেন। রাজাদের ঐশ্বরিক অধিকার ধারণাটি কে দিয়েছিলেন? ইংল্যান্ডের রাজা জেমস প্রথম, মানে প্রথম রাজা জেমস, তিনি রাজাদের ঐশ্বরিক অধিকার কথাটির ধারণা দিয়েছিলেন। ঐশ্বরিক উৎপত্তি তত্ত্ব অনুসারে কার চূড়ান্ত কর্তৃত্ব রয়েছে? শাসকের, কারণ তিনি ঈশ্বরের পুত্র, তাকে জনগণকে শাসন করার জন্য ঈশ্বর ক্ষমতা দিয়েছেন। তিনি একমাত্র ঈশ্বরকে তার জবাবদিহি করতে পারেন। এই সব কারণের জন্যই ঐশ্বরিক উৎপত্তি তত্ত্বে রাজাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। এটি একটি কাল্পনিক মতবাদ। এ বিষয়ে আমরা কিন্তু আগে বিস্তারিত আলোচনা করেছি অন্য কোনো প্রশ্নে।
পিতৃতান্ত্রিক তত্ত্বের প্রধান সমালোচনা কি? এটি মায়েদের ভূমিকাকে অবহেলা করে। এখনো পর্যন্ত সেই ধারণা চলে আসছে, পরিবারে মেয়েদের ভূমিকাকে গুরুত্ব সহকারে দেখা হয় না বা মেয়েদের বিশেষ গুরুত্ব দেওয়া হয় না। যদিও এটা একটা কাল্পনিক মতবাদ, তবুও তার বিশেষতা রয়েছে এখনো পর্যন্ত। কোন তত্ত্ব রাষ্ট্রের ক্রমবিকাশের উপর জোর দেয়? বিবর্তন তত্ত্বে রাষ্ট্রের ক্রমবিকাশের উপর জোর দেওয়া হয়। মানে রাষ্ট্র আজকেই গঠন হয়নি, এটি কিন্তু বিবর্তনের মধ্য দিয়ে আস্তে আস্তে করে পর্যায়ক্রমে গঠিত হয়েছে বলে এই তত্ত্বে মনে করা হয়। পিতৃতান্ত্রিক তত্ত্ব অনুযায়ী কিভাবে রাষ্ট্রগুলি উদ্ভূত হয়েছে? পুরুষতান্ত্রিক শাসিত পরিবার থেকে পিতৃতান্ত্রিক তত্ত্বের রাষ্ট্রগুলির উৎপত্তি হয়েছে। বলপ্রয়োগ তত্ত্বের প্রাথমিক সমালোচনা কি? বলপ্রয়োগ তত্ত্বের প্রাথমিক সমালোচনা হচ্ছে এটাই, যুদ্ধের ভূমিকাকে অত্যধিক জোর দেওয়া। বলপ্রয়োগ মানে যার শক্তি বেশি সে একমাত্র সমাজে টিকে থাকবে। এইভাবে এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে আক্রমণ করছে, পরাজিত করছে এবং জয়ী গোষ্ঠী অন্য একটা গোষ্ঠীকে পরাজিত করার জন্য অগ্রসর হচ্ছে। এইভাবে বল প্রয়োগ করতে করতে, এইভাবে শক্তি প্রয়োগ করতে করতে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে বলে এই বলপ্রয়োগ তত্ত্বে মনে করা হয়। এই তত্ত্বে আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে, জোর যার মুলুক তার, এই তত্ত্বে বিশ্বাস করা হয়। সামাজিক চুক্তি তত্ত্ব অনুসারে কিভাবে রাষ্ট্র তৈরি হয়? শাসিতের সম্মতিতে সামাজিক চুক্তি তত্ত্ব অনুসারে রাষ্ট্র সৃষ্টি হয়। তা শাসিতের সম্মতি। সামাজিক চুক্তি তত্ত্ব অনুযায়ী মানুষ যখন প্রাকৃতিক অবস্থায় বসবাস করত তখন তারা ঘৃণ্য, পাশবিক, অত্যাচারী ছিল। সেই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য কি হয়েছে, মানুষ নিজেরা নিজেরা একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে। সেখান থেকে তোমার সৃষ্টি হয়েছে সামাজিক চুক্তি মতবাদ। আর এই চুক্তির ফল হচ্ছে রাষ্ট্র। কি জনসমাজকে রাজনৈতিকভাবে সংগঠিত করে? সরকার। সরকার জনসমাজকে রাজনৈতিকভাবে সংগঠিত করে। এই সরকার দুই প্রকারের হয়, একটা হচ্ছে বুর্জুয়া গণতান্ত্রিক সরকার আর একটা সমাজতান্ত্রিক সরকার। বুর্জুয়া যে সরকার সেটা দেখা যায় আমেরিকা যুক্তরাষ্ট্র, ভারত, ব্রিটেন এই সমস্ত দেশে। কিন্তু সমাজতান্ত্রিক যে সরকার সেটা দেখা যায় কিউবা, ভিয়েতনাম, চীনে। মানে রাষ্ট্রের প্রকৃতি অনুসারে সরকারকে দুভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হচ্ছে বুর্জুয়া সরকার আর একটা তোমার সমাজতান্ত্রিক সরকার।
সরকার হল রাষ্ট্রের একটি সংস্থা বা যন্ত্র, কে বলেছেন? বলেছেন গেটেল। সরকার হলো একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে গঠন ও কার্যকর করে। উক্তিটি কার? উক্তিটি উইলবি। সংকীর্ণ অর্থে সরকার বলতে কি বোঝায়? সংকীর্ণ অর্থে সরকার বলতে বোঝায় শাসন বিভাগীয় ক্ষমতা। তাহলে সরকারের দুটি অর্থ আছে, একটা সংকীর্ণ অর্থ আর একটা ব্যাপক অর্থ। সংকীর্ণ অর্থে শাসন বিভাগীয় ক্ষমতাকে বোঝাচ্ছে। তাহলে শাসন বিভাগীয় ক্ষমতায় কারা রয়েছে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সচিবগণ। কিন্তু অন্যদিকে যে ব্যাপক অর্থে সরকার, সেটা কিরকম? ব্যাপক অর্থে সরকার বলতে কোনো দেশের সর্বোচ্চ সংস্থা যা দেশের নীতি নির্ধারণ করে থাকে। তাহলে সামগ্রিক বিষয়টাকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এই ব্যাপক অর্থে সরকারের মধ্য দিয়ে। কিন্তু সংকীর্ণ অর্থে সরকার বলতে নির্দিষ্ট কয়েকটা পদের কথা উল্লেখ করা হয়েছে। সরকার হল রাষ্ট্রের এমন এক যন্ত্র যার দ্বারা সাধারণ নীতিসমূহ, সাধারণ বিষয়াদি নিয়ন্ত্রণ এবং জনসাধারণের স্বার্থ সুরক্ষিত হয়। কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন গার্নার। বর্তমানে এককেন্দ্রিক সরকার কোথায় রয়েছে? বর্তমানে এককেন্দ্রিক সরকার রয়েছে ব্রিটেনে। কিন্তু ব্রিটেন ছাড়াও ফ্রান্স, নিউজিল্যান্ড এইসব দেশেও কিন্তু এককেন্দ্রিক সরকার দেখা যায়। তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এককেন্দ্রিক সরকার কাকে বলে? যদিও এই বিষয়গুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রয়োজন হবে, তবু একটু এখানে আলোচনা করা থাক। যে শাসন ব্যবস্থায় সরকারের যাবতীয় ক্ষমতার একটিমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে বা যার হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকে, তাকেই বলা হবে তোমার এককেন্দ্রিক সরকার। যেমন আমরা উদাহরণ দিলাম ব্রিটেন, ফ্রান্স, নিউজিল্যান্ড, এইসব দেশে অনেক প্রাদেশিক সরকার রয়েছে, কিন্তু সমস্ত কিছুই কন্ট্রোল করে কে? কেন্দ্র সরকার। তাহলে কেন্দ্রীয় প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে, এই জন্য একে বলা হচ্ছে এককেন্দ্রিক সরকার। বর্তমানে যুক্তরাষ্ট্রীয় সরকার কোথায় রয়েছে? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রতেই যুক্তরাষ্ট্রীয় সরকার দেখা যায়। ভারতে যে যুক্তরাষ্ট্র দেখা যায় সেটা হচ্ছে আধা যুক্তরাষ্ট্রীয় আধা এককেন্দ্রিক। মানে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা এককেন্দ্রিক সরকারেরও বৈশিষ্ট্য এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোরও বৈশিষ্ট্য। এই জন্য এখানে আমরা উদাহরণ দিলে সবসময় চেষ্টা করব মার্কিন যুক্তরাষ্ট্র, লেখা। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও কানাডা আছে, সুইজারল্যান্ড আছে, এইসব দেশগুলো কিন্তু যুক্তরাষ্ট্রীয় সরকার। তাহলে যুক্তরাষ্ট্রীয় সরকার কাকে বলে? যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে যে শাসন ব্যবস্থায় সরকারের যাবতীয় ক্ষমতা কেন্দ্রীয় সরকার এবং কতগুলি রাজ্য সরকারের মধ্যে সংবিধান অনুসারে ক্ষমতার বন্টন করা হয়, তাকে বলা হবে তোমার যুক্তরাষ্ট্রীয় সরকার। যেমন আমাদের ভারতের বিষয়টা উদাহরণ দিলেই বোঝা যাবে, আমেরিকা যুক্তরাষ্ট্রের উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভারতে এর যথেষ্ট উদাহরণ রয়েছে। যেমন আমাদের কেন্দ্রে কেন্দ্রীয় সরকার রয়েছে এবং আমাদের যতগুলো রাজ্য আছে প্রতিটা রাজ্যতে একটা করে সরকার রয়েছে। তাহলে এখানে রাজ্য সরকার তার নিজের মতো কাজ করে এবং কেন্দ্র সরকার তার নিজের মতো কাজ করছে। এই যে কাজটা করছে, এই যে ক্ষমতার বিভাজনটা করে দিয়েছে কে? সংবিধান। সংবিধানে কেন্দ্র সরকার কোন কোন কাজগুলো করবে, রাজ্য সরকার কোন কোন কাজগুলো করবে, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। এই জন্য ভারতকে মানে একটা ভারতের একটা বৈশিষ্ট্য বললাম, ভারতকে একটা যুক্তরাষ্ট্র বলা যেতে পারে। এরকম যুক্তরাষ্ট্র দেখা যায় তাহলে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং সুইজারল্যান্ডে। এগুলো তো তোমার প্রকৃষ্ট যুক্তরাষ্ট্র ব্যবস্থা রয়েছে। বর্তমানে বুর্জুয়া গণতান্ত্রিক সরকার কোথায় রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রে, গ্রেট ব্রিটেন, ফ্রান্স, একটু আগেই আলোচনা আমরা করছিলাম এই পাঠেতে। বা তোমার বলতে পারো পুঁজিবাদী সরকার দেখা যায় কোথায় কোথায় বা কোন রাষ্ট্রে। এর মধ্যে যদি উদাহরণ দেওয়া যায়, আমাদের ভারতেও কিন্তু বুর্জুয়া গণতান্ত্রিক রাষ্ট্র। সমাজতান্ত্রিক সরকার কোথায় রয়েছে? সমাজতান্ত্রিক সরকার রয়েছে ভিয়েতনাম, কিউবা, চীন। মানে এই রাষ্ট্রগুলো সমাজতান্ত্রিক সরকার, যেখানে তোমার রাষ্ট্রীয় কর্তৃত্ব জনগণের সবার উপরেই প্রতিষ্ঠিত। কিভাবে রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে? সরকারের মাধ্যমে রাষ্ট্রের বিমূর্ত ধারণা মূর্ত হয়ে ওঠে। রাষ্ট্র একটি বিমূর্ত ধারণা, কিন্তু সরকার হচ্ছে মূর্ত ধারণা। রাষ্ট্রের ইচ্ছাকে সরকার বাস্তবে রূপায়িত করে। রাষ্ট্র তো আর কথা বলতে পারে না, রাষ্ট্রের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু সরকার পূরণ করে। এই জন্য রাষ্ট্রকে বিমূর্ত ধারণা বলা হয়েছে। ঠিক আছে, তোমাদের জন্য দ্বিতীয় অধ্যায় থেকে ছ নম্বর পার্টের তিরিশটি এমসিকিউ আলোচনা করা হলো। দেখবে, পড়বে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, চেষ্টা করব তোমার হাতে বিষয়টা সঠিকভাবে বুঝতে ও জানতে পারো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।